আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Salman Tech Tube. আজকের এই ভিডিওতে ব্লাম সম্পর্কে বেশ কিছু বিস্তারিত তথ্য থাকবে। যারা ব্লামে কাজ করতেছেন তারা প্রত্যেকে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং যারা এখন পর্যন্ত কাজ করা শুরু করেন নাই, ডেসক্রিপশনে ব্লামের লিঙ্ক দেওয়া রয়েছে, প্রত্যেকে লিঙ্কের উপরে ক্লিক করে আপনাদের টেলিগ্রাম আইডিতে চলে যাবেন, সেখান থেকে স্টার্ট করে দিলেই কাজগুলো স্টার্ট হয়ে যাবে এবং আপনি পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন ড্রপ গেম পাবেন, এগুলো খেলে এবং এখানে আর্নের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে কিছু টাস্ক আপনি পাবেন, অনেকগুলো টাস্ক আপনি এখানে পেয়ে যাবেন। এগুলো কমপ্লিট করার মাধ্যমে বেশ কিছু পয়েন্ট আপনি এখান থেকে আর্ন করতে পারবেন এবং এই আর্ন করা পয়েন্টগুলোর মাধ্যমে কিন্তু আপনি এয়ারড্রপ পাওয়ার জন্য এলিজেবল হয়ে যাবেন। সো আজকের ভিডিওর যে মূল টপিক সেটা হচ্ছে ব্লাম কবে লিস্টিং হইতে পারে, এটা লিস্টিং প্রাইস কেমন হইতে পারে এবং কোন কোন মেথডে আপনি এখান থেকে পেমেন্টটা পেতে পারেন। তো প্রথমে আমরা চলে যাব ব্লাম আসলে কবে লিস্টিং হইতে পারে। সেক্ষেত্রে আমরা টোন স্টেশনের মধ্যে চলে যাব, যেটা আপনি টেলিগ্রামে সার্চ করলেই পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন টোন স্টেশনের মধ্যে আছি, যেখানে 4 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে এবং এইখানের প্রত্যেকটা প্রেডিকশন 100% কিন্তু মিলে যায়। এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে তারা একটা এখানে অ্যানাউন্সমেন্ট দিয়েছিল ক্যাটিজেন লিস্টিংয়ের ব্যাপারে। ক্যাটিজেন সেপ্টেম্বর 20 তারিখ, রকি র্যাবিট সেপ্টেম্বর 23 তারিখ, টম ক্লিকার সেপ্টেম্বর 23, হ্যামস্টার সেপ্টেম্বর 26, তারপর হচ্ছে মিমফাই অক্টোবর 9। এরপরে আপনি নিচে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের মধ্যে আরও অনেকগুলো কয়েন রয়েছে। প্রথমটা হচ্ছে tap coins, Birdex, monkey, grand, dragon, W coin, booms. এরপরে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর না হলে অক্টোবর, এই দুইটা মাসের মধ্যে যে কোনো টাইমে এই তিনটা কয়েন লিস্টিং হইতে পারে। প্রথম হচ্ছে মাস্ক এম্পায়ার, ব্লাম, এরপর হচ্ছে ট্যাপসোয়াপ। সো আপনারা যারা ব্লামে কাজ করেন তারা এখানে দেখতে পেলেন যে ব্লামের কিন্তু নাম এখানে রয়েছে। যেহেতু সেপ্টেম্বর মাসটা শেষ, সেহেতু অক্টোবরে আমাদেরকে ওয়েট করতে হবে। মেবি অক্টোবরের মাঝখানে অথবা একদম শেষের দিকে এই ব্লাম পয়েন্টটা লিস্টিং হবে, সেটা আপনারা এইখানে দেখতে পেলেন। এখন আমরা আসি ব্লাম আসলে লিস্টিং হইলে এই এয়ারড্রপটার প্রত্যেকটা কয়েনে আপনার কীরকম প্রাইস তারা দিতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি কয়েন মার্কেট ক্যাপের মধ্যে। এইখানে আপনি ব্লাম লিখে সার্চ করলে ব্লামের ফুল স্টোরি আপনার এখানে চলে আসবে। এটার এখন পর্যন্ত কোনো সাপ্লাই দেওয়া হয় নাই, মানে হচ্ছে কীরকম সাপ্লাই হইতে পারে এরকম আনুমানিক করে এখানে কোনো কিছু লিস্টিং করা হয়নি। বাট আপনি যদি একটু নিচে আসেন, এইখানে বিভিন্ন অ্যানালিস্ট যারা রয়েছে, যারা আসলে এগুলো নিয়ে খুব বেশি অ্যানালাইসিস করে, তারা ব্লামের একটা পয়েন্ট কিন্তু সেট করে দিয়েছে 0.02 USDT। এটা হচ্ছে প্রত্যেকটা কয়েনের মূল্য হইতে পারে 0.02 USDT। তার মানে আমরা এখন আমাদের ব্লাম অ্যাকাউন্টে চলে যাব। আমরা এখন ব্লাম এয়ারড্রপের মধ্যে চলে আসলাম। এখানে আপনি দেখতে পাচ্ছেন 2,27,000-এর মতো কয়েন আছে বা পয়েন্ট আছে, ব্লাম পয়েন্ট আছে। সো এই ব্লাম পয়েন্টে কি আপনি 0.02 USDT পাবেন? আপনি একটু এখানে আসেন। এইখানে আসার পর আমি এখানে 2 লক্ষই লিখে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন 2 লক্ষ ইন্টু 0.02, তাহলে আমার প্রায় 4000 ইউএসডিটির মতো হয়ে যায়। এইখানে কিন্তু ব্যাপারটা এরকম না, এইখানে হচ্ছে আপনাকে তারা পয়েন্ট দিছে, এই পয়েন্টের উপরে বেস করে তারা আপনাকে এয়ারড্রপ দিবে। মানে হচ্ছে হ্যামস্টার যেভাবে আপনি কাজ করছেন, আপনাকে কিছু পয়েন্ট দেওয়া হয়েছিল, সেখান থেকে আপনি কিছু কয়েনের জন্য এলিজেবল হয়েছিলেন। এইখানেও সেমভাবে এটাই হবে, আপনার এখানে কিছু পয়েন্ট দেওয়া থাকবে, এই পয়েন্টগুলো কিন্তু এয়ারড্রপে কনভার্ট হয়ে যাওয়ার পরে কয়েন হয়ে যাবে এবং ওই কয়েনের উপরে বেস করে কিন্তু আপনি এই প্রাইসটা পাবেন। কেউ জানে না যে তার পয়েন্টগুলো ঠিক কততে কনভার্ট হবে, যে ঠিকভাবে কাজ করেছে তার পয়েন্টটা ভালোভাবে কনভার্ট হইতে পারে, যারা একটু রেফার করছে অথবা যারা এখানের যে টাস্কগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করছে তার থেকে কিন্তু ইনকামটা বেশি আসবে, সেটাই আসলে বলা বাহুল্য। সো আপনারা যারা এখনও কাজ করা স্টার্ট করেনি তারা এখানে অ্যাকাউন্টের উপরে ক্লিক করে বা লিঙ্কের উপরে ক্লিক করে আপনার কাজটা শুরু করতে পারেন। এখানে ড্রপ গেম পাবেন, এগুলো খেলবেন। দেন প্রতি 8 ঘন্টা এটা ফার্মিংয়ে রেখে দিবেন। ফার্মিংয়ে রাখলে কিন্তু এটা বাড়ে, এই যে টোটাল ব্যালেন্সটা কিন্তু ফার্মিংয়ে রেখে দিলাম আমি 8 ঘন্টার জন্য, এটা কিন্তু বাড়বে। এবং আপনি আর্নে এসে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় যার জন্য আপনি এলিজেবল নাও হইতে পারেন এয়ারড্রপ পাওয়ার জন্য, সেটার ব্যাপার হচ্ছে উপরে যেই জিনিসগুলো দেওয়া থাকবে, যে উপরে যেমন দুইটা অপশন কিন্তু দেওয়া আছে, এইখানে কিন্তু মাস্ট আপনাকে কাজ করতেই হবে, নাহলে কিন্তু আপনি এয়ারড্রপ পাওয়ার জন্য এলিজেবল হবে না। নিচের কাজগুলো না করলেও চলবে, কাজ করলে যে আপনার লস তা কিন্তু না, কাজ করলে কিন্তু আপনি এখান থেকে পয়েন্ট পাচ্ছেন, ব্লাম পয়েন্ট আপনি এখান থেকে পাচ্ছেন। কাজ করলে প্রত্যেকটা কাজ আপনার এখান থেকে কমপ্লিট করে নেবেন, বাট ম্যান্ডেটরি হচ্ছে উপরের দুইটা, এই দুটো আপনাকে করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন কোয়েস্ট, এটা আমরা সিম্পলি ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পর এখানে আমরা স্টার্টের মধ্যে ক্লিক করব। দেন আমরা স্টার্টের মধ্যে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আবার এটা কেটে দিব, কোনো সমস্যা নেই। এখানে লোডিং হয়ে ক্লেম চলে আসবে, আমরা ক্লেম করে নিব। দেন আমরা এখানে স্টার্টের মধ্যে আবার একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আবার আমাদেরকে কোথাও নিয়ে যাবে, ওইটা আমরা জাস্ট জয়েন করবো না, আমরা আবার ব্লামের মধ্যে চলে আসবো। তো এইভাবে কিন্তু আমাদের এটা ঘুরবে। ঘোরার পরে আমরা এখানে যখন ক্লেম চলে আসবে তখন আমরা এটাকে ক্লেম করে নিব। প্রত্যেকেই কাজটা করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লামের সাবস্ক্রাইব, এটাও আপনারা করে নেবেন, কারণ হচ্ছে এটা কিন্তু আমার সাবস্ক্রাইব করা রয়েছে। এয়ারড্রপ পাওয়ার আসলে প্রথম যে ফিচার সেটা হচ্ছে কিন্তু এগুলো না করলে কিন্তু আপনি এয়ারড্রপের জন্য এলিজেবল হবেন না। এরপর দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস রয়েছে, আপনি চাইলে আপনাদের ফ্রেন্ডকে এখানে রেফার করতে পারেন। রেফার করার মাধ্যমে ভালো একটা আর্ন করা যায়। এখান থেকে ইনভাইট ফ্রেন্ডের মধ্যে ক্লিক করবেন, দেন আপনি এই লিঙ্কটা কপি করে কাউকে যদি পাঠান, সে যদি এখানে কাজ করা স্টার্ট করে আপনার পয়েন্টটা কিন্তু আরও অনেক বেড়ে যাবে। সো যারা এখানে কাজ করতেছেন তারা এখানে কাজ করতে থাকেন, যেহেতু ভালো একটা প্রজেক্ট, ভালো একটা প্ল্যাটফর্ম, আপনারা এখান থেকে মোটামুটি আর্ন করতে পারবেন বা মোটামুটি প্রফিটেবল হইতে পারেন। এই ধারণাই রাখি। আশা করছি প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।